সবাই content monetization যে টোলটা ওটা পেয়ে যাচ্ছে, সবাই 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 সবাই। তো সবাইকে কংগ্রেচুলেশন সবাই পাওয়ার জন্য, তারা আরও ভালো করে পরিশ্রম করতে হবে। তো আমি আরেকটা মানে একটা issue নিয়ে তোমাদের সাথে কথা বলছি। ইস্যুটা হলো যেটা ইদানিং আমার এই মানে প্রোফাইলে চলছে। তো অলরেডি আমি Facebook এ একটা রিপোর্ট করেছি, আশা করি আমারটা চলে যাবে ইস্যুটা। সাত দিনের মধ্যে একটা টাইম থাকে, আর যদি সাত দিনের আগে যদি Facebook বা মেটার নজরে আসে তো আমারটা রিমুভ রিমুভ করে দেবে। তো তোমাদের বলছি আমার এই ইস্যুটা কি। ইস্যুটা হচ্ছে একটা ভিডিও পোস্ট করেছিলাম, ওই পোস্টটার মধ্যে মানে এই পলিসিটা এসেছে। আমি বলি এটা হলো content graphic content, এটা সবাই পায় না, আমি একমাত্র একটা পার্সন যেটা পেয়েছি content graphic content issue, বুঝলে? তো আমি বলি এটা কি, আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম, ওই ভিডিওটা কি আমি বলি, একটা ধরো একটা কীর্তনের বেশি বেশি মানুষ ওখানে গান বাজনা একটা সুর সারাবা, ঠিক আছে, হচ্ছে। তো ওইটা আমি ভিডিওটা পোস্ট করে আমি দিয়েছিলাম, আমার পনেরো মিনিটের মধ্যে ইস্যুটা চলে এসেছে। তো তোমাদের আমি শেয়ার করার মাধ্যমে মানে আমার এই কথাগুলি জানার উদ্দেশ্য হলো তোমাদের জানাচ্ছি যাতে এই ধরনের ভিডিও শোর সারাবা, হ্যাঁ, বেশি বেশি মানুষ। তো আমি কোনো কথা আসলে ভয়েস এডিটিং করিনি, ডাইরেক্ট ওই ভিডিওটা পোস্ট করেছিলাম। তো ওই ভিডিওটা পোস্ট করার মাধ্যমে আমি যদি মিউট করে আমার নিজের ভয়েসটা দিয়ে করতাম, আমার কোনো পলিসি আসতো না, ডাইরেক্ট আমি ওই ভিডিওটা পোস্ট করেছিলাম। আর দেখো, যেই তুমি একটা একটা করে টুলস পেয়ে যাবে Facebook থেকে, তখন কিন্তু তোমাকে এভাবে ছালনি দিয়ে ছেঁকে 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 তুলবে যে তুমি পারফেক্ট নিউ টুলটা পাওয়ার জন্য। এত সোজা না কিন্তু একটা টুল পাওয়া। তো দেখো আমি এতটি টুল পেয়েছি কিন্তু content monetization এখনও পাইনি, ঠিক আছে? তো আগে আমি বুঝতাম না যে মিউজিক দিয়ে গান করতাম, আমারটা হ্যাঁ ডিসেবল করে দিয়েছিল। তা তখনও আমি কিন্তু Facebook সম্বন্ধে এতটা একটা বুঝিনি। তা তারপরে আমি প্রোফাইলটা কাজ করাই আমি বন্ধ করে দিয়েছিলাম, ঠিক আছে? তো আস্তে আস্তে এটা রিমুভ হয়ে গেছে। আমি ইদানিং কিছু কিছু পোস্ট কর মাঝে মাঝে করতাম, তা রিমুভ হয়ে গেছে। তো এখন একদম পারফেক্ট, একদম পারফেক্ট, একটা একটা টুল পাওয়ার জন্য একদম পারফেক্ট। সাপোর্ট ইনবক্সে গিয়ে আমি প্রতিদিন দেখি বা যা যা মানে issue যেখানে যেখানে আসে, ঠিক আছে? তো আমারটা কিন্তু সব কিছু অ্যাক্টিভ, মানে কি মনিটাইজেশন অ্যাক্টিভ, তো সব কিছু পারফেক্ট, কিন্তু একটা ওই content graphic কন্টেন্টটা এখন তো আমি রিপোর্ট করেছি, চলে যাবে। তো তার জন্য আমি content monetization কিন্তু এখনও পাইনি, একটা না একটা আমার হচ্ছেই হচ্ছে। তো তোমাদেরও বলবো যে যে কোনো ভিডিও তোমরা পোস্ট করো, শোর সারাবা যদি থাকে মিউট করে নিজের ভয়েসটা এডিটিং করে ওই ভিডিওটা পোস্ট করবে। তো আমি তোমাদের অ্যালার্ট করার জন্য আসলে এটা করেছি। তো আসলে যেটা ঘটে নিজের সাথে, এটাতে একটা শিক্ষা হয়ে যায়। তো ওই শিক্ষাটা আমার হয়েছে, আর কোনো দিন আমি এমন এমন করব না। খুব পরিশ্রম করে একটা content তৈরি করতে হয়। তারপরে আমরা অনেক কাজের মধ্যে কিন্তু আমরা এইটা কাজ করি, ভালো ভালো কাজ করার উদ্দেশ্যেই থাকি, সাথে যাতে পরিশ্রম হয়, আর পরিশ্রমের মাধ্যমে আমাদের যাতে আর্নিংটাও হয়, ঠিক আছে? তো এটাই বলবো, আমার এই এই যে content graphic কন্টেন্টটা কী জন্য এসেছে এটাই তোমাদের বললাম। আর দেখবে আমি যত জায়গাতেই যাই ভিডিও করব কিন্তু মিউট করে করব, নিজের ভয়েস দিয়ে বাড়িতে এসে করব। তো এটাই বলার ছিল। content monetization অবশ্যই পেয়ে যাব যদি ওটা রিমুভ হয়ে যায়। তো এইসব পলিসি থেকে, এইসব issue থেকে তোমরা অনেকটা দূরে থাকো। আশা করি আমার এই ভিডিওটার মাধ্যমে তোমাদের অনেকটা হেল্প হবে। হেল্প করার জন্য আমি ভিডিওটা আসলে তৈরি করেছি যে আমার এই ইস্যুটা এসেছে, তো প্রবলেম সবার সাথে শেয়ার করলে হয়তো একটু কমে যায়, তার জন্য আমি আসলে এটা করেছি। আর তোমরাও বুঝতে পারবে কী কী করলে কি না হয়। তো যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট করে দেবে, ঠিক আছে? টাটা, ভালো থাকবে।